আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে। আজকের এপিসোডে আমরা শুনতে চলেছি শয়তান মানুষের উপরে প্রভাব বিস্তার করার লক্ষণ কি, বা আমরা বুঝব কিভাবে যে মানুষ শয়তান দ্বারা প্রভাবিত হয়েছে। তবে আসুন জেনে নেই আজকের এপিসোডে শয়তান মানুষের উপরে প্রভাব বিস্তার করার লক্ষণসমূহগুলো এরকম। এক, মানুষের মধ্যে ঘৃণা, রাগ এবং খারাপ অনুভূতির সৃষ্টি হওয়া। পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী এবং সম্প্রদায়ের মধ্যে ঘটতে পারে এই বিদ্বেষ। মানুষ তখন আর আগের মতো অন্যদের সাথে সুন্দরভাবে মেলামেশা করতে পারে না। দুই, মানুষ সম্পর্কের খারাপ চিন্তা করা। মানুষের মধ্যে খারাপ জিনিস দেখা এবং মানুষের মাঝে ভালো কিছু দেখতে না পাওয়া হলো শয়তানের একটি কৌশল, যা মানুষকে অন্যদের থেকে রীতিমতো দূরে সরিয়ে দেয়। তিন, অগ্রাধিকার গড়িয়ে ফেলা। বাধ্যতামূলক জিনিস বা অগ্রাধিকার বলে মনে হয় না। যেমন সময় মতো প্রার্থনা করার চেয়ে প্রথমে আপনার অতিথিদের সাথে পরিবেশন করা আরও গুরুত্বপূর্ণ বলে মনে হওয়া। চার, নিজের সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করা। আপনি নিজেকে অন্যদের চেয়ে ভালো ভাবতে শুরু করবেন। আপনার অধিকারকৃত জিনিস, এমনকি আপনার উপাসনাগুলো তখন আপনার কাছে শ্রেষ্ঠ মনে হবে। পাঁচ, স্রষ্টার চেয়ে সৃষ্টিকে বেশি ভয় করা। আপনি তখন allahর পরিবর্তে শয়তান এবং তার সহযোগীদের, মানুষকে এবং দারিদ্র্যকে ভয় করবেন। শয়তানের কৌশলগুলো জেনে রাখুন, যাতে আপনি তাদের ফাঁদে পা না দিতে পারেন। আর আমার বান্দাদের বলো, তারা যেন এমন কথা বলে যা অতি সুন্দর। নিশ্চয় শয়তান তাদের মধ্যে বৈরিতা সৃষ্টি করে। নিশ্চয় শয়তান মানুষের স্পষ্ট শত্রু। আরেকটা জায়গায় লেখা আছে, হে মুমিনগণ, তোমরা শয়তানের অনুসরণ করো না, আর যে শয়তানের অনুসরণ করবে নিশ্চয়ই সে অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশনা দেবে। আর যদি তোমাদের প্রতি allahর অনুগ্রহ আর তার দয়া না থাকত, তাহলে তোমাদের কেউ কখনো পবিত্র হতে পারত না। কিন্তু allah যাকে ইচ্ছা করেন পবিত্র করেন, আর allah সর্বশ্রোতা মহাজ্ঞানী।
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি কন্টেন্ট। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করতে ভুলবেন না। আর রমজানে আপনারা বেশি বেশি করে সবাই নামাজ পড়তে ভুলবেন না। তারাবির নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অবশ্যই সমস্ত রোজা পালন করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশকে, এবং আমাদের চ্যানেলে যদি নিয়মিত হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।